Hi guys, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি garchumuk ব্রিজের সামনে, আর আমার পেছনে দেখতে পাচ্ছ একটা মাছ ধরার নৌকা দাঁড়িয়ে রয়েছে। তো এই মাছ ধরার নৌকাটাতে মানে মাছ ধরছে একজন বসে বসে। আর দূরে যে নদীটা দেখতে পাচ্ছ এটা দামোদর নদী, ওটা ডিভিসির জল ছাড়ার কারণে প্রচণ্ড গতিবেগে যাচ্ছে জলটা। তারপরে আমরা একটু পরে যাব 58 গেটের ব্রিজের সামনে, আর সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো জলের গতিবেগটা কতটা। আর 10-12টার মতন গেট তুলে দিয়েছে, তো জলটা তার জন্যই প্রচণ্ড স্পিডে যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমরা এই ব্রিজের সামনে দাঁড়িয়ে ছবি তুলবো, তো তাই আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এখানের ভিউটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তো গাইজ আমরা এখন 58 গেটের ব্রিজের উপরে আছি, আর দেখতে পাচ্ছ এখন দামোদর নদীর জলটা যাচ্ছে। এখানে 10-12টা এখন গেটটা তোলা আছে, আর জলের স্পিডটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমার দিকে ভালো করে জুম করে দেখায়, খালি জলের স্পিডটা দেখো। বিক্রম ওইদিকটাই আয়। তো 58 gate গাইজ একটা ফেমাস জায়গা। তো আমরা এখন 58 গেটের ব্রিজের উপরেই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি। আর এই দিকটা হচ্ছে ফরেস্ট আছে, ওই যে মেন গেট দেখা যাচ্ছে। আর এখানে ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যায়, তো ইলিশ মাছগুলো দেখবো কত করে দাম, সেইগুলো তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে এসেছে একটা ভাই, আর ও এখন দামোদর নদীর জলটা যে যাচ্ছে ওইটা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর জলের স্পিডটা দেখো।
কা ইলিশ মাছ কত করে গো?
ওটা 650, এটা 800।
এটা 750, এটা 800।
হ্যাঁ, এটা ভোলা 250 টাকা করে।
আর এটা ভোলা মাছ না?
ওটা 600 টাকা হবে।
আর এইটা বড়টা কত?
হ্যাঁ, 1300।
বড়টা 1300।
1300।
তো আমরা এই মুহূর্তে ইলিশ মাছ দেখলাম, তো দাম দর করলাম, তো বাড়ি ফেরার পথে নিয়ে যাবো ইলিশ মাছ।
এখন আমরা যাব ওই যে বড়গঙ্গা দেখতে পাচ্ছ, মানে ওটা হুগলি নদী, তো ওখানেই যাব। ওর ধারে মানে মোড়ের মাথায় ফুচকা বিক্রি হয়, তো ওখানে গিয়ে ফুচকা খাবো। তো আমরা এই রাস্তাটা ধরে এখন চলে যাব। তারপর ফাইনালি গাইস আমরা একদম বড়গঙ্গা নদীর ধারের দিকে চলে এসেছি। আর এখানে মোড়ের মাথায় অনেক ফুচকা স্টল আছে, তো এখান থেকে ফুচকা খাওয়া বলে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এখানে নদীর জলটা যে যাচ্ছে প্রচণ্ড গতিবেগে যাচ্ছে, আর এই নদীটা হুগলি নদী একদম যাচ্ছে গাদিয়ারের দিকে। তারপরে দেখো ছোলা মাখছে আলু দিয়ে, তো এখন ফুচকা খাওয়া বলে এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো আমার চোখ গেল একটা বোর্ডের দিকে, তো এখানে দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে কি লেখা আছে সেইগুলোই ভালো করে পড়ছিলাম। যাই হোক, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দূরের দিকে যেই লঞ্চটা দেখতে পাচ্ছ ওটা 24 পরগনা বুরুল বলে যে জায়গাটা আছে ওই দিকেই যাচ্ছে। আর প্রচণ্ড জলের গতিবেগের জন্যে লঞ্চটা মানে খুব স্লো যাচ্ছে, মানে স্পিডে যেতে পারছে না। তো যাই হোক, এখন আমরা ফুচকাটা খাচ্ছি, দেখতে পাচ্ছ। ফুচকা খাওয়ার পর এখন আমরা একটা হোটেলে যাব। এখন দেখতে পাচ্ছ আমরা হোটেলে এসে এক প্লেট মোগলাই অর্ডার দিয়েছিলাম, তো দিয়ে গেল টেবিলে। তারপর আমরা খেতে শুরু করে দিয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পাচ্ছিলো। তো খাওয়া দাওয়ার পর গাইস তারপরে আমরা বাড়ি ফিরবো না, অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের বাইকটা রাখা আছে এই 58 গেটের ব্রিজের সামনে, তো আমরা এখন বাড়ি চলে যাব। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। বাই, সবাই ভালো থাকো।